আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমি আজকে আপনাদের জন্য যে টপিকসটা দাঁড় করাইছি সেটা হচ্ছে প্রবাবিলিটি, ক্লাস 9 এবং দশম শ্রেণীর আমাদের সম্ভাবনা। এই সম্ভাবনা টপিক্সের আজকে আমি শুধু বেসিক জিনিসটা এখানে আলোচনা করব, সম্পূর্ণ বেসিক জিনিসটা। এখানে বলা হয়েছে যে সম্ভাবনা ঘটনা, যে কোনো একটা ঘটনার সম্ভাবনা আমরা যখন বের করব, যে অনুকূল ঘটনা উপরে থাকবে আর নিচে থাকবে হচ্ছে মোট সম্ভাব্য ঘটনা। অর্থাৎ আমাদের যে কোনো একটি ঘটনার যে মোট সম্ভাব্য ঘটনাটা থাকবে, যে সেটা আমাদের আগে ফাইন্ড আউট করতে হবে। দেন আমাদের অনুকূল ঘটনা কি কি ঘটতেছে সেটা আমরা বের করব। আর এখানে আমাদের অনুকূল ঘটনার যদি আমরা ধরি যে একটা ছক্কায় আমাদের থাকে 1, 2, 3, 4, 5, 6, এই ছয়টি আমাদের একটা ছক্কায় থাকবে হচ্ছে ছয়টি পার্ট। এই ছয়টা পার্টে আমি যদি এখন বলি যে এই ছয়টা পার্টে এখানে মোট সম্ভাব্য ঘটনা হবে হচ্ছে আমাদের ছয়টি, 1 থেকে 6, এই ছয়টি থাকবে হচ্ছে মোট সম্ভাব্য ঘটনা। আর অনুকূল ঘটনা, এখন অনুকূল ঘটনা থেকে আমরা এখানে যা নেব বা যা প্রশ্নে চাবে সেটাই হবে আমাদের অনুকূল ঘটনা। অর্থাৎ একটি বা দুটি বা একটি বা দুটি একবারে সম্ভাব্য কম্বাইন হিসেবে যে ঘটনাটা ঘটবে সেটাই হচ্ছে আমাদের অনুকূল ঘটনা। এখন যদি আমি বলি যে এই ছক্কায় জোড় সংখ্যা ওঠার সম্ভাবনা কত, তাহলে জোড় সংখ্যা আমাদের আছে 2, 4 এবং 6। তাহলে জোড় সংখ্যা আছে 2, 4, 6। এই 2, 4, 6 আমাদের জোড় সংখ্যা কয়টি? তিনটি। তাহলে এই তিনটি হচ্ছে আমাদের অনুকূল ঘটনা। আর মোট ঘটনা হচ্ছে এই 1 থেকে 6 পর্যন্ত 6। তাহলে আমাদের যদি বলি যে এই জোড় সংখ্যা ওঠার সম্ভাবনা হবে হচ্ছে আমাদের ফাইনালি 3 ভাগ 6। তাহলে আমাদের এখানে আসতেছে 3 ভাগ 6, যদি আমরা কাটাকাটি করি উপরে হবে 1, নিচে হবে 2, এই হাফ হবে হচ্ছে আমাদের জোড় সংখ্যা ওঠার সম্ভাবনা। তাহলে এই জোড় সংখ্যা ওঠার সম্ভাবনা হচ্ছে আমাদের হাফ। সেম সিমিলারলি ভাবে আমাদের যদি ঘটনা হয় বিজোড় সংখ্যা ওঠার সম্ভাবনা, তাহলে বিজোড় সংখ্যা আমাদের আছে তিনটা, তাহলে 1, 3, 1, 5, তাহলে এই তিনটা, তাহলে সেম এর ক্ষেত্রেও আমাদের আসবে হচ্ছে হাফ, অর্থাৎ 3/6। এই 3/6 কাটাকাটি করলে আমরা ফাইনালি পাবো হচ্ছে এই হাফ। তাহলে আমরা কিন্তু ন্যাচারালি দেখতে পাচ্ছি যে এখানে আমাদের জোড় সংখ্যার সম্ভাবনা যে আবার বিজোড় সংখ্যার সম্ভাবনাও তাই, আমাদের এই হাফ, এখানকারও এই হাফ, তাহলে এই হাফ হাফই হচ্ছে আমাদের এখানে এই জোড় সংখ্যা ওঠার সম্ভাবনা এবং বিজোড় সংখ্যা ওঠার সম্ভাবনা।